আইপিএল থেকেও বড় লিগ চালু হতে যাচ্ছে, গ্লোবাল টি20 লিগ সৌদি আরবিয়া। চিন্তা করেন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বর্তমানে বিশ্বের সব থেকে বড় টি20 ফ্র্যাঞ্চাইজি বেস লিগ, কিন্তু তার থেকেও বড় 500 মিলিয়ন ডলার ইনভেস্ট করবে সৌদি আরবিয়া ক্রিকেটে। সৌদি আরবিয়া ফুটবলে অনেক বড় লিগ চালায়, সবাই জানে, কিন্তু এবার ক্রিকেটে বলা হচ্ছে 8টি দল নিয়ে এই লিগ চালু করা হবে, যেখানে আইপিএল থেকেও বেশি অর্থ থাকবে। দেখেন, যেখানে অর্থ বেশি সেখানে ক্রিকেটার খেলতে যাবে। তবে এই লিগ চালু করতে গেলে অবশ্যই আইসিসির পারমিশন লাগবে। তবে এই লিগ বড় হতে গেলে শুধু পয়সা দিলে হবে না, শুধুমাত্র পয়সা খরচ করলাম লিগ বড় হবে না, তার জন্য অবশ্যই দর্শক দরকার। বর্তমানে যে দক্ষিণ আফ্রিকার SA20 league চলে তার 70% দর্শক ভারতীয়। সেখানকার প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি আইপিএল ফ্র্যাঞ্চাইজি, নামগুলো কিন্তু ওই রকম, সুপার কিংস, ক্যাপিটাল, এরকম নাম আছে। তো বিষয় হলো যে আইপিএল এর পর বা আগে যে সকল টি20 লিগ ছিল তার মধ্যে বর্তমানে 2025-এ এখনো পর্যন্ত শ্রেষ্ঠ লিগ সেটা হলো আইপিএল, এটা সবাই জানে, আর্থিক দিক থেকেও এবং সাফল্যের দিক থেকেও। প্রত্যেক ক্রিকেট বোর্ডের একটা করে নিজস্ব লিগ আছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ আছে, পিএসএল পাকিস্তান সুপার লিগ আছে, লঙ্কান প্রিমিয়ার লিগ আছে, SA20 league আছে, বিগ ব্যাশ আছে, প্রত্যেক জায়গায় লিগ আছে। ক্যারিবিয়ান লিগ আছে, উগান্ডা টুগান্ডা এগুলো এলাকায়ও লিগ হয়, নেপালেও লিগ হয়। তো সব আফগানিস্তানে সম্ভবত হয় না, বাকি সব জায়গায় একটা করে লিগ চলে। তো সেখানে দাঁড়িয়ে দেখতে গেলে আরো একটা লিগ সময় কখন পাবে? যদি ভারতীয় ক্রিকেটাররা, বলা হচ্ছে এই লিগ সৌদি আরবিয়া এবং বিসিসিআই যৌথভাবেই করতে পারে, কারণ টাকার ব্যাপার, ব্যবসা। বিসিসিআই যদি এত পরিমাণ অর্থ পায়, আইপিএল থেকে বেশি উপার্জন, তাহলে তো হয়তো বিসিসিআই চিন্তা করবে ভাই এখানেও ইনভেস্ট করা যেতে পারে। তবে সেখানে অবশ্যই ভারতীয় ক্রিকেটার দরকার। ভারতীয় ক্রিকেটার তাদেরকে ব্যান করা আছে, তারা বিশ্বের কোনো লিগে খেলতে পারে না, শুধুমাত্র আইপিএল খেলে। এর একটা কারণ হচ্ছে ভিউয়ারশিপ। ভারতীয় দর্শক যেই লিগে দেখবে সেই লিগের টিআরপি বাড়বে, সেই লিগের অর্থ বাড়বে। তো বিষয় হলো যে সৌদি আরবিয়া লিগ চালু করবে, অবশ্যই করুক, অবশ্যই আর্থিক দিক থেকে উন্নতি হবে ক্রিকেটারদের, ক্রিকেটাররা আরো সুযোগ পাবে, তারা চয়েস করতে পারবে আমরা কোন লিগে খেলতে যাব, কোন লিগে খেলতে গেলে আমরা বেশি অর্থ পাবো, বেশি নাম পাবো। তো যদি ইন্ডিয়ান ক্রিকেটার এবং ইন্ডিয়ান দর্শক যুক্ত হয় সৌদি আরবিয়ার গ্লোবাল টি20 লিগে, তাহলে সেই লিগ সাফল্য পাবে। তাহলে আমার মনে হয় না যে গ্লোবাল টি20 লিগ সৌদি আরবিয়া সেরকম সাফল্য পাবে বা কন্টিনিউ করতে পারবে। হয়তো 2-4 বছরেই এই লিগের আসল যে রূপ সবার সামনে চলে আসে। ইনভেস্ট করলেও হবে না, সেখানে রিটার্নও আসতে হবে। রিটার্ন না পেলে সৌদি আরবিয়া কি করে খরচ চালাবে এবং কি করে লিগ চালাবে? আপনাদের মতামত জানাবেন।
অবশ্যই যদি এইরকম বড় একটা লিগ চালু হয় তাহলে ক্রিকেটারদের অবশ্যই উন্নতি হবে এবং দর্শকরা দেখবে। আমিও চাই পার্সোনালি যে ভারতীয় ক্রিকেটাররা বিদেশি লিগে যাক, সেখানে গিয়ে খেলুক, কেমন পারফরমেন্স দেয়, অবশ্যই এটা আমি দেখতে চাই। কারণ বিদেশি ক্রিকেটাররা আইপিএল খেলে এবং মোটা অঙ্কের টাকা নিয়ে যায়, সেখানে যদি ভারতীয় ক্রিকেটাররা আনতে পারে ক্ষতি কি? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। তবে এতটুকুই বলতে চাই, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে টপকে সৌদি আরবিয়ার লিগ আমার মনে হয় না অতটা জনপ্রিয়তা পাবে। <laughs> ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।